আসসালামু আলাইকুম বাইকার্স, বারো তারিখে এখন আমরা আমাদের পরবর্তী sale update R one S C এগুলো নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আমরা শুরু করব হচ্ছে একরাপোভিকের আর ওয়ান দিয়ে। এটা আজকে চলে যাবে হচ্ছে আসিফ ভাইয়ের কাছে কুমিল্লা। উনি ফোর বির মোটা বেন পাইপ সহ এবং আর ওয়ানের একজস্টে অর্ডার করে ইনার ডিবি কিলার সহ। তো বাইক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ট্রাস্ট করার জন্য। বাইক কিন্তু অনেকদিন ওয়েট করেছে একজস্টটা নেওয়ার জন্য, কারণ আমাদের কাছে ডিবি কিলার আসিল না। ডিবি কিলার আজকে ইনার ডিবি কিলার আইসে, বাট আউটারটা আসে নাই। তো আজকে ইনার ডিবি কিলার সহ বাইরের ঠিকানা এটি পাঠিয়ে দিব ফোর বির বেন পাইপ সহ। আমাদের এরপরের সেল আপডেট হচ্ছে এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের একজস্ট, এ যাবে হচ্ছে মিরাজুল ইসলাম ভাইয়ের কাছে যশোর। উনি পালসারের মোটা বেন পাইপ আমাদের কাছে অর্ডার করে। তো আজকে আমাদের নিউ শেপের এসসি প্রজেক্টের একজস্ট এসে পড়েছে। তো আপনারা এসসি প্রজেক্টের অরিজিনাল একজস্ট দেখলে বুঝতে পারবেন যে এসসি প্রজেক্টের অরিজিনাল একজস্টগুলো ঠিক এইরকম দেখা যায়। এইগুলোর মধ্যে এরকম অরিজিনাল এসসি প্রজেক্টের সাথে উপরে এরকম বেল্ট থাকে না। আর আমরা আগে যে এসসি প্রজেক্টগুলো ইম্পোর্ট করেছি ওইগুলোতে আপনারা দেখবেন যে উপরে বেল্ট ছিল, বাট অরিজিনাল এসসি প্রজেক্টে কিন্তু উপরে এরকম কোনো বেল্ট থাকে না। যার কারণে এইবার আমরা অরিজিনালকে হুবাহু কপি করার জন্য আর কি এ গ্রেড সিস্টেম করার জন্য আমরা এইরকম সিস্টেমে বেল্ট ছাড়া এই একজস্টটা এ তারিখে আমরা ইম্পোর্ট করেছি। তো এই একজস্টটা আজকে আমরা পাঠিয়ে দিব হচ্ছে মিরাজুল ভাইয়ের কাছে যশোর, পালসারের মোটা বেন পাইপ সহ। এসসি প্রজেক্টের আরেকটি ব্ল্যাক কালারের একজস্ট, এটি যাবে হচ্ছে জুবাইর ভাইয়ের কাছে সাভার। আর এসসি প্রজেক্টের আরও একজস্ট আপনারা দেখতে পারতেছেন, এই যে ব্ল্যাক কালারের, এটা যাবে হচ্ছে আশিক ভাইয়ের কাছে রংপুর, জিক্সার এফআইয়ের মোটা বেন পাইপ সহ। এরপরে এই যে এসসি প্রজেক্টের সিলভার কালারের রেইনবো কালারের একজস্ট, এই যে দেখেন এই জায়গায় বেল্ট থাকে। আর কিন্তু আপনারা অরিজিনাল এসসি প্রজেক্ট দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল এসসিতে এই জায়গায় কোনো বেল্ট থাকে না। তো এটা এটা হচ্ছে আপনার অরিজিনালের মতো দেখা যায়, কারণ এটার মধ্যে কোনো বেল্ট নাই, আবার এটার মধ্যে বেল্ট আছে। তো রেইনবো কালারের একজস্টটা আজকে আমরা পাঠিয়ে দিব হচ্ছে ফাহিম ভাইয়ের কাছে কুমিল্লা। তো আমাদের পরের সেল আপডেট হচ্ছে এসসি প্রজেক্টের ব্ল্যাক কালার আর একটি একজস্ট, এটা যাবে সুমন ভাইয়ের কাছে। উনি মেহেরপুর থেকে আমাদের কাছে অর্ডার করে জিক্সার এফআইয়ের মোটা বেন পাইপ সহ। এটার অফার প্রাইস তিন হাজার টাকা, আমাদের বেস্ট প্রাইস, আর একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের একজস্ট। আর এটা হচ্ছে এসসি প্রজেক্টের রেইনবো কালারের একজস্ট, এটা যাবে ফয়সাল ভাইয়ের কাছে দোহার, ফোরবির মোটা বেন পাইপ সহ। তো এছাড়া আমাদের কাছে আরও যারা একজস্ট বা বেন পাইপ অর্ডার করেছেন, শুধু বেন পাইপগুলো আজকে আমরা দেখাইতে পারি না, আমরা কিন্তু এতদিন আপনাদের শুধু বেন পাইপ দেখাইছি। তো ভিডিও দেখতেছি তো অনেক বড় হয়ে যাইতেছে, শুধু বেন পাইপগুলো প্যাকেজিং করা হচ্ছে, শুধু বেন পাইপগুলো আজকে আমরা দেখাবো না। তো এছাড়া আমাদের কাছে আরেকজন অর্ডার করেছে এসসি প্রজেক্টের এসনের একজস্ট, ওইটা আমরা এর পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যারা আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।